একটি কাহিনী আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যে জিনিসটা আপনারা কখনো কল্পনা করেন না এবং ভেবেন নাই। একটা মানুষ চাইলে কি না করতে পারে। আজ আমাদের দেশের মধ্যে একজন ফারিয়া আক্তার, পতিতালয়ের একজন নারী, তারা চেয়েছিলেন দুনিয়ার জামিনের ভিতরে অশ্লীলতাকে প্রমোট করতে চেয়েছেন এবং অশ্লীলতার সাথে সাপোর্ট করতে চেয়েছেন। জিনা ব্যভিচারের সাথে মানুষ কেন লিপ্ত হয় সেই জিনিসটা একবার কল্পনা করতে পেরেছেন বা ভেবেছেন? এই জিনিসটা হচ্ছে এভাবে যে ফারিয়া আক্তার, তার পতিতালয় স্থান হচ্ছে আপনার গাজীপুরে। একজন আলেম গেলেন ওই জায়গার মধ্যে, যাওয়ার পরে তার কাছ থেকে কথাবার্তা বললেন এবং তার দিকে সুনজরে তাকালেন। আলেমের একটা বক্তব্যের মাধ্যমে আমরা জানতে পারলাম যে উনি সবসময় আস্তাগফিরুল্লাহ পড়তেন, দুরূদ শরীফ পড়তেন এবং তাকে সৎ এবং নিজের সৎ হওয়ার উদ্দেশ্য ওনার দিকে তাকাতেন। এটাও বলতে পারেন আমাদের অনেক সমাজের মধ্যে মানুষগুলো বলতে পারে যে একজন আলেম হয়ে একজন নারীর দিকে তাকাচ্ছে কেন? আজ আমাদের সমাজ বা আমাদের দেশের মধ্যে পরিস্থিতিটা এমন হয়েছে যে আমাদের ঘর থেকে বের হলেই নারীদের সাথে কথা বলতে হয়। আমাদের ঘর থেকে যখন বের হয়ে যায় নারীদের সাথে উঠা বসা চলাফেরা করতে হয়। এক রিক্সায় যাবেন, জায়গা পাচ্ছেন না, নারীর সাথে আপনি বসে যেতে হয়। কিন্তু আমাদের সমাজের মধ্যে এই জিনিসটা নিয়ে এখন আমাদের একজন প্রিয় ভাই, উনি যে এই সংবাদটা আমাদের সামনে প্রেজেন্ট করছে, তার বিপরীত আমরা এই কথাগুলো বলছি এখন, যে একজন আলেম হয়ে আর একজন নারী দিকে কীভাবে তাকান। আচ্ছা বাদ দেন, এই কথার মধ্যে আমরা নাই, আমরা আমাদের আলোচনার পয়েন্টের মধ্যে যাই। উনি মূলত গিয়েতে ওই বোনের কাছে গিয়ে প্রশ্ন করলেন যে আপনি কেন পতিতালয়ের মধ্যে আসছেন, আপনার কি কষ্ট হয় না, আপনার কি মনে হয় না যে জাহান্নামের আগুনে আপনি পোড়াতে হবে এবং জাহান্নামের আগুন আপনার জন্য অপেক্ষা করছে যদি আপনি পৃথিবীর জমিন থেকে তওবা না করে যদি মৃত্যুবরণ করেন। সেও বলেছেন যে আমার ভালো হতে ইচ্ছে হয়, আমিও চাই সুন্দর করে একটি জীবন করতে, আমিও চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতিমালাগুলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদর্শগুলো মেনে চলে যাওয়ার জন্য। কিন্তু আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি কি তার বিপরীত এখন আমাদের সমাজের ভিতরে আমরা চিন্তা ভাবনা, আমরা এখন দুনিয়ার মুখে পড়েছি, আমরা অশ্লীলতার কাছে আমরা এখন প্রমোট করতে যাচ্ছি এবং অশ্লীলতার জন্য আমরা পেরেশান হয়ে আছি। ওই বোনে আরেকটা বলছেন যে ওনাকে বলা হলো যে আপনি কেন এই পতিতালয়ের মধ্যে আসতে হয়েছে। তখন ওই মহিলা ডাক দিয়ে বলছেন যে, বোন ডাক দিয়ে বলেন যে আমি তো চাই নাই আসার জন্য, তবে আমি একটা চাকরি করতে চেয়েছিলাম, এই চাকরির জন্য আমার এই পথে আমার আসা। চাকরি করতে গিয়েছিলাম, বসের সাথে আমার দেহটাকে দিতে হবে একদিন এক রাত, এইভাবে আমাদেরকে বলা হয়েছিল। তো আমি ভাবলাম যে দেহ যদি আমার চাকরির ক্ষেত্রে যদি দিতেই হয়, বসকে যদি দিতে হয়, তাহলে আমি দেহ দিয়ে তা আমি টাকা রুজি করবো না, নাউজুবিল্লাহ মিন জালিক। এছাড়া আরও অনেক ধরনের তার সাইট ছিল, হালাল ওয়েতে ব্যবসা করতে পারতো। আজ আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা লক্ষ্য করলে দেখতে পারি যে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা এই জিনিসটা লক্ষ্য করি যে অনেক মহিলারা, আমাদের প্রিয় বোনরা, তারা নিজেদের ঘর থেকে বের হয়ে এবং ঘরের মধ্যেও থেকে তারা পর্দার বিধানটা বাস্তবায়ন করে তারপরও তারা মূলত হালালভাবে ব্যবসা করতেছেন, বিজনেস করতেছেন। তো তার চিন্তা ভাবনাটাই ছিল আমাদের জিনা ব্যভিচারের সাথে, অশ্লীলতার সাথে লিপ্ত হয়ে যেতে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা দুনিয়ার জমিনের ভিতরে অশ্লীলতাকে সাপোর্ট করো না এবং অশ্লীলতাকে তোমরা কি করো না, যে অশ্লীলতার সাথে মিশিয়ে যেও না। আল্লাহ বলছেন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে মানুষগুলো অশ্লীলতাকে সাপোর্ট করবে এবং অশ্লীলতার সাথে থাকবে, দুনিয়াও তাদের শেষ এবং আখিরাতের জীবনটাও আছে যে এটাও তাদের একবারে শেষ হয়ে যাবে। তারপরে তাকে প্রস্তাব দেওয়া হলো যে একজন আলেম যদি আপনাকে বিয়ে করে তাহলে আপনি বিয়ে করবেন কিনা? তখন সে বলেন আলহামদুলিল্লাহ আমি বিয়ে করব। মানে এই ধরনের তার চিন্তা ভাবনা। তাহলে তার একটা পতিতালয়ের মধ্যে আসা, তারপর পতিতালয়ে আসার পরে তার নিজের হেদায়েত হওয়ারও চিন্তা ভাবনা আছে। তো এতটুকু পর্যন্ত একটা পুরুষ যদি সাংবাদিক যদি সৎ সাহিত্য মানে সৎভাবে যদি তার উদ্দেশ্য যদি না থাকতো বা একটা মানুষকে আল্লাহর পথে না আনার যদি উদ্দেশ্য থাকতো, তাহলে এই জায়গার মধ্যে একজন সাংবাদিক যেতে পারতো না।